আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো জনগণ। দেখুন, এটা খুব সুস্বাদু দেখতে মনে হচ্ছে না? তো চলুন এটা বানিয়ে দেখাই। তো আজকের রেসিপি হচ্ছে ভেজিটেবল রোল। তো আমি এখানে আমার পছন্দ মতো সবজি কেটে নিচ্ছি, বাঁধাকপি, এরপর হচ্ছে গাজর, আলু, সব কুচি কুচি করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, যার ঘরে যে সবজি আছে সেই সবজি নিয়ে এটা বানিয়ে ফেলতে পারেন। এটা খুবই ইজি বানাতে এবং অনেক সুস্বাদু খেতে। তো আমি খুব সুন্দর করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে একটা বোলের মধ্যে আটা, এক চামচ কর্নফ্লাওয়ার, একটু চিনি, একটু লবণ দিয়ে সুন্দর করে পানি নিয়ে পানি দিয়ে গুলিয়ে নেব পাতলা করে। এরপর দেখুন, তাওয়ায় চাপের মতো করে ছেঁকে ছেঁকে নেব। চামচ দিয়ে উঠিয়ে তার মধ্যে দিয়ে এরপর সুন্দর করে নাড়া দিয়ে সুন্দরভাবে, মাত্র এক মিনিট সময় লাগবে, বেশিক্ষণ লাগবে না। একদম পাতলা, যত পাতলা করে বানানো যায় সেটা তত ভালো হবে। তো তোর চামচ দিয়ে উঠতে যায় না কিছু না, গোড়ার ডিমেতে তুমি হাত দিয়ে ভালো পারি গোড়া ডিম তোর ম্যাজেস্টে হাফ হয়েছে। দেখুন, এইভাবে সুন্দর করে আবারও দিয়ে দিচ্ছি, আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর সুন্দর করে বানিয়ে নেবেন। হ্যালো গাইস, দেখুন কি সুন্দর হবে। এরপর হচ্ছে এই রুটিটার ভেতরে আমি সবজিগুলো ভাজি করে নিয়েছি। ভাজি টেস্ট করতে সবাই পারে। তো ভাজিগুলো এর মধ্যে দিয়ে দিয়ে আমি হচ্ছে সে নিয়ে আটার গোলা দিয়ে আঠার মতো এভাবে লাগিয়ে লাগিয়ে পিছিয়ে নিচ্ছি গাইস। দেখুন কি সুন্দর হয়ে গেছে ভাজটা, তাই না গাইস? আমি এখন আরেকটা বানিয়ে দেখাবো। এই দেখুন, সেই রুটিগুলোর মধ্যে ভাজিগুলো দিয়ে সুন্দর করে আটাগুলো মাখিয়ে একবার সুন্দরভাবে পেঁচিয়ে নিচ্ছি গাইস। দেখুন কি সুন্দর হয়েছে না? এইভাবে আমি সবগুলো পেঁচিয়ে পেঁচিয়ে নেবো গাইস। দেখুন, আমার ই কয়টা হয়েছে। এরপর হচ্ছে আমি বিস্কিট গুঁড়ো করে নিয়েছি গাইস। বিস্কুটের মধ্যে একটু গুঁড়া দিয়ে নিয়েছি গাইস। একটু ডিম ভেঙে নিয়ে একটা রোলের উপর মাখিয়ে নিয়ে এরপর হচ্ছে এই ইয়াগুলো, বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি গাইস। এরপর দেখুন, সুন্দর করে আমি তেলে ছেড়ে দিচ্ছি গাইস। লোক কি সুন্দর দেখেছেন বন্ধুরা? তা সুন্দর করে আমি এবিরও ভেজে নেব। এই দেখুন, তো এটা আমি কিরে ওটা না তুরু তুরু তুরু, তাই না শোনাইছে তো আমার ফুলকি বুঝে। এই দেখুন, উল্টাই নিচ্ছি গাইস। এরপর সুন্দর করে ভেজে নেব। তো গাইস দেখুন, লুক আসছে কি একদম অসাম। এই যখন আমি এগুলো উঠিয়ে নেব, একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার আসছে। দেখুন গাইস, আমি আবার ভেজে নিচ্ছি। তো এখন আমি সসের সাথে পরিবেশন করে নিচ্ছি। উপর থেকে ভিডিও করবো, ডান থেকে ভিডিও করবো, বাম থেকে ভিডিও করবো। এত সুন্দর জিনিস বানাইছি, ভিডিও করবো না মানে? দেখুন গাইস, কি সুন্দর লোক চাইছে গাইস, একদম দোকানের মতো। দেখো কি সুন্দর, এটা দেখেই তো মাথা নষ্ট। সেই হয়েছে গাইস, একটু খেয়ে দেখায়, সেই সুস্বাদু হয়েছে গাইস। আপনারা বানায় খেতে পারেন। ধন্যবাদ।